বাংলাদেশ ক্রিকেট দলেরও আমেরিকা মিশনের শুরুটা অত্যন্ত বাজেভাবে হয়েছে। ক্রিকেটে মাত্র নাম লেখানো মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে টি-20-র প্রস্তুতির প্রথম ম্যাচেই হেরেছে বাংলাদেশ। ক্রিকেট র্যাঙ্কিংয়ে আমেরিকা থেকে 10 ধাপ এগিয়ে থাকা বাংলাদেশের লজ্জার হার দেখে দেশের ক্রিকেট প্রেমীরা খুবই বিস্মিত হয়েছেন। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে আলোচনা সমালোচনার ঝড়। অনেকেই বলছেন, শান্ত এই বিশ্বকাপ নিয়ে প্রত্যাশা করতে না করেছেন, আমাদের টার্গেট পরবর্তী বিশ্বকাপ। কেউ বাংলাদেশ দল থেকে টাইগার নামটি বাদ দেওয়ার অনুরোধ জানিয়েছেন। কেউ বা বলছেন, বাংলাদেশ দল আমেরিকায় শিক্ষা সফরে গিয়েছে, তাই খেলা নিয়ে তাদের বিরক্ত করবেন না। এদিকে খেলায় হারের পর প্রতিবারই শান্তরা খেলার মাঠ ও পিচের ওপর দোষ চাপিয়ে থাকেন। সেই বিষয় নিয়ে বিরক্তি প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বোর্ড থেকে বলা হয়েছে, যখন বাংলাদেশের মাটিতে খেলা হয় তখন টাইগারদের চাহিদা ও সুবিধার কথা মাথায় রেখেই পিচ তৈরি করা হয়, তখন টাইগাররা কেন হারেন? হারের পর শান্ত বলেছেন, সামনের ম্যাচে চেষ্টা করব যেন ভালো খেলতে পারি। এই বিষয় নিয়েও প্রশ্ন উঠছে। আত্মবিশ্বাসের সঙ্গে প্রতিবারই টাইগাররা মাঠে নামেন, ফিরে আসেন পরাজয় নিয়ে এবং প্রতিবারই বলেন সামনের ম্যাচ। সেই ভালো ম্যাচ ঠিক কবে খেলবেন টাইগাররা, সেদিন কবে আসবে? অনেকেই প্রশ্ন তুলছেন, বাংলাদেশের অর্থনৈতিক বাজেটের একটি বড় অংশ ব্যয় করা হয় দেশের ক্রিকেটে। তারা যথেষ্ট সুযোগ সুবিধা পেয়ে থাকেন, যা অনেক দেশের জন্য কল্পনাতীত। যেমন ধরুন, আফগানিস্তান ও পাকিস্তানের ক্রিকেট দল যে রাজনৈতিক ও অর্থনৈতিক অস্থিরতার মধ্যে রয়েছে, সেখান থেকেও তারা ভালো খেলছেন। বাংলাদেশের মতো সুবিধায় বেড়ে ওঠা একটা দল যখন তাদের কাছেও হেরে যায়, সেটা ভীষণ লজ্জার। এ বিষয়ে কি ব্যাখ্যা দিবে বাংলাদেশ দল? সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।